আসসালামাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my channel Mum's Daily Life. Mum's Daily Life থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজ নতুন একটা ব্লগ। শুভ সকাল বা গুড মর্নিং। তো সকাল এখন কয়টা বাজে? সকাল নয়টা বাজে। আমি নয়টা থেকে ব্লগটা শুরু করলাম। সবাই ওহি স্কুলে গিয়েছে আর আব্বু চলে গিয়েছে। আমি এখন জাস্ট নুজাইফাকে খাওয়াবো, তারপরে নুজাইফাকে খাওয়ায় স্কুল থেকে আনতে যাবো ওহিকে। ডেলি রুটিন যেটা সেটাই, সকালবেলা আমার ডেলি রুটিন এটাই, ওকে খাওয়াইতে হবে, ওকে আনতে হবে, এই তো। তো চল ওকে আমি খাওয়াই নিই, খাওয়াটা শেষ করে তারপর ওহিকে আনি। কি হচ্ছে পাপা?
কি বলে কি বলে
কে কি বলে কে?
ওই যে
তাই তুমি গুড মর্নিং বলো।
গুড মর্নিং, আমি আজকে লাঞ্চ করব।
তুমি আজকে লাঞ্চ করবে? গুড মর্নিং, আমি আজ লাঞ্চ করবো। আচ্ছা ঠিক আছে, লাঞ্চ না বলো, আমি এখন সকালবেলার খাবার খাবো।
এখন আমি এখন আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এখন বাবাকে ফোন নেই।
এখন হ্যাঁ, পাটা ভিতরে রেখে দাও, দিয়ে সুন্দর করে বসো তো, ঠিক আছে। আমি নুজাইফাকে খাবারে, নুজাইফা আজকে কি খাবে? নুজাইফা আজকে ওটস খাবে।
আমার
হ্যাঁ, কিশমিশ বাদাম সবকিছু দিয়ে আমি ওটস রান্না করে রেখে যাবো এখন।
মা
সে যদি ঠান্ডা হয় ঠান্ডা হয় তাহলে আমি ওভেনে গরম করে নেব। তো সেটা হয়ে গেছে, একটু কড়া করে বানালাম, কেমন যেন ঘুম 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 পাচ্ছে, তাই জন্য ভাবলাম একটু কড়া করে বানিয়ে নিই। এই যে গ্লাসে হাত দেয় না, এই আমগুলো যত দেখে তত মন চায় যে পেরে খেয়ে ফেলি, কি মজা তাই না? আবার পারতেও কষ্ট লাগে যে আমগুলো পেরে খাবো বা নিবো বা গাছ থেকে পারবো, কি সুন্দর লাগতেছে দেখতে। পারলে তো সব সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। সুন্দর না? মাশাআল্লাহ, অনেক আম ধরেছে। অবশ্য কালকে আমি একটা খেয়েছি। আসলে গাছ থেকে খাওয়াই একটা অন্যরকম মজা, তাই না? তো অনেকক্ষণ পরে আবার আসলাম, ওহি চলে আসছে, ওহিকে নিয়ে আসছি আমি। ওহি এসেছে, নাস্তা করেছে। ওহি, এই নামো ওখান থেকে, ওখান থেকে নামো।
আরে ওখানে নে মা, ওখানে খেলে।
টেলিভিশনের সামনে করলে তোমরা নিচে বসে করো,
না না, নিচে বসলে আমি খেলতে পারি না, নোংরা হয়ে যায়।
নিচে নোংরা হলে মুছে ফেলবো, কিন্তু ওখানে করলে নুজাইফা যদি পড়ে যায়।
আচ্ছা ঠিক আছে, খেলা করো, ঠিক আছে। কি বলবো আমি, মানে কিছু বলার নাই। কি কি কথা। সাবানটা ঢালতে হবে। চাদরটা পেরে পেরে চলে গেছি। এখন যদি দেখা যাচ্ছে যে আমি মানে ওকে নিয়ে চাদরটা পারি তাহলে অনেক বিপদ হয়ে যাবে। তো এটা আমার ক্লিন করা হয়ে গেছে, একদম সুন্দরভাবে ক্লিন করে ফেলেছি, ঝেড়ে টেড়ে সব। বিছানা কুছানো থাকলে অনেক বেশি ভালো লাগে, তাই না বলেন? বিছানাটাই হলো আমাদের শান্তি। আসলে বিছানা যেমন আমাদের শান্তি, আর আমাদের শান্তির নীড় কি ঘর, আর ঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কি বিছানা, তাই না? তো এই পর্দাটা খুলে ফেলবো, দেখি এই দুইটা ধুয়ে তারপরে পর্দাটা খুলবো একদম। দুই বোনের কি ভালোবাসা বাবা, এখনই ঝগড়া, এখনই মারামারি, এখনই এদের ভালোবাসা। ওরে বাবা,
নীল কালার, একটা ব্যাস কালার, একটা pink colour, একটা নীল colour, নীল colour, yellow colour, red colour,
yellow colour, black colour, ওরে বাবা তুমি তো অনেক কালার পারো পাপা।
blue colour, green colour, pink colour, red colour, red colour, কুতু কুতু কালার,
এরা যখন মানে একসাথে আনন্দ ফুর্তি করে তখন ভালোই লাগে, আবার যখন মারামারি করে তখন হেভি রাগ লাগে।
আবার এই
তো ঠিক আছে, ওদের একটু অনুযায়ী এখন আমি একটু খাওয়াই দিব, আর ওহিকে দেখি একটু পড়াইতে বসি, পরে আসছি। কাপড় ওয়াশরুমে তো বলা যাবে না, অনেক কাপড় ভিজাইছে। তো আমি কিছু বোতল ধুয়ে দিলাম, কাচের জার ছিল এগুলো একটু ক্লিন করে নিলাম। এর ভিতরে নুজাইফার ওটসগুলো ঢেলে রাখবো, তার জন্য ক্লিন করাই ছিল, তারপরও একটু ক্লিন করে নিলাম আমি, যেহেতু বাদাম ছিল এর ভিতরে আর কিশমিশ ছিল, তো তাই ভাবলাম একটু ক্লিন করে এই ধুয়ে রেখে দেই। তারপর পানিতে মুছে ফেলেছি, একটু বাতাস ঠিক হয়ে গেলে হয়ে গেলে তারপরে হলো ই হবে, রেখে দিব। সমস্যা কি যে ভেঙে যাবে তো, এই ধরছো কেন তুমি? ভেঙে গেলে যে হাত কেটে যাবে, এটা ধরো না, থাক। এখন এটা একটু কিছু ধুয়ে দেবো, এর মধ্যে কিছু কিশমিশ আর বাদাম আছে। তো জন্য মাছ ভাজি দিয়েছি আমি, মাছটা আমার হয়ে গেছে, মানে দিয়েছি মাত্র এক সাইডে হয়ে গেছে।
আর মাছটা হোক, আমি এগুলো একটু ক্লিন করব। আমার ভাতটা ভাত রাখলাম, ভাতটা গরম দিব ওভেনে। রান্না করেছিলাম তো সকালবেলা, এখন আর আর এগুলো মনে হয় অলরেডি আমার শুকিয়ে গেছে। ঠিক আছে, তো এগুলো আমি এখন একটু আরেকটু মুছে তারপর আল্লাহ আমি রোদ দেখে দিলাম তো বাইরে কেমন মেঘলা মেঘলা করছে। মশারি ধুয়ে দিয়েছি, মশারি শুকাইতে দিয়েছি, এখন চাদরটা শুকাইতে দেবো। চাদর অলমোস্ট আমি ধুয়ে ফেলছি, শুধু পানিটা ধরাইতে দিয়েছি, আর এটা ভিজিয়ে দিব। ঠিক আছে, ভাতটা গরম হয়ে গেছে, ওইকে এখন লাঞ্চটা আমি দিয়ে দিব। ও বলছে যে ডিমের তরকারি দিয়ে খাবে, আর বলছে আছে ডাল আছে খাবে না, তো যেটা দিয়ে খাবে সেটা দিয়ে তাড়াতাড়ি খেয়ে নিক। আমি গোস্তটাকে একটু গরম দিব। তো হোক, আমি এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলতেছি, এদিকে খাবারও হয়ে যাচ্ছে, ঘরটা ঝাড়ু দেওয়া হচ্ছে, আমার সাথে সাথে সব কাজই হয়ে যাচ্ছে। কি অবস্থা, একবার রোদ উঠছে, একবার মানে একদম অন্ধকার করতেছে। আমি এখন লাঞ্চ করে নিব। আমার লাঞ্চে আজকে এই তো গরুর গোস্ত ভুনা করেছিলাম, সেটা একটু নিয়েছি, আলু ভর্তা নিয়েছি, আর তরকারি আছে, তারপরে বেগুনের তরকারি আছে। দেখি কি খাই, খেয়ে নিই, তারপরে তারপরে আমি আজকে নুজাইফাকে খাওয়াবো। আমার আজকে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, আমি খেয়ে আমি লাঞ্চটা করে তারপরে ওর লাঞ্চ করাই দেবো। শুভ বিকাল বন্ধুরা, শুভ বিকাল। বিকাল হয়ে গেছে, আমি উঠেছি অনেক আগে। আসলে আমি একটু এমনি শুধু দশ মিনিটের জন্য হয়তো শুয়েছিলাম, বাট শুইতে পারিনি। তো বিকালের জন্য কিছু খাবার করতে হবে, তো ভাবলাম যে ওর আব্বুও মিষ্টি মিষ্টি করছে, তো আমি তো এখন আসলে মিষ্টি তেমন কিছু বানাতে পারছি না, তার জন্য ভাবলাম যে একটু পায়েস রান্না করে রাখি, আসলে খেতে পারবে। তার জন্য অল্প একটু পায়েস বসিয়ে দিয়েছি। আবার রাতের রান্না আছে, এর জন্য উঠে পড়লাম। থাক, কারণ রাতে কষ্ট হয়ে যায়, দেরি হয়ে যায় তো, অনেক দেরি হয়ে যায়, ওকে পড়াইতে হয়, তার জন্য আর দেরি করলাম না, রান্নাটা চাপাই দিলাম। এদিকে মেয়েরা এখন একটু পরে উঠে যাবে।
ওই সবাই ঘুম। তো আমি দেখি বাবুর জন্য আর কি করা যায়, পায়েস খাবে নুজাইফার জন্য। আর আমার জন্য একটু বেড়েছি। ওইটা কোথায় রেখেছো? দেখো নুজাইফার জন্য ধরে টান না দে। আর এটা দেখেন, এই যে শাড়ি পড়ছে, মানে সন্ধ্যা হয়েছে আর এদের শুরু হয়েছে ঘুম থেকে উঠতে না উঠতেই, কি বলবো। দেখি মাম্মাকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবা কি সেজেছ মা?
আমি সাজুগুজু
সাজুগুজু করেছ? বাবা, আচ্ছা ঠিক আছে করো, দাঁড়া তোমাকে খাওয়াই দিচ্ছি। আর এখানে আমি রাতের জন্য ডাল বসাই দিয়েছি, যেহেতু বসাইতেই হবে, দেরি করে লাভ কি। আমার দেখা যাচ্ছে অনেক দেরি হয়ে যায়, শুতে শুতে একটা বেজে যায় কাজটা শেষ করতে, খাওয়া দাওয়া করতে, কারণ শুধু তো আর খেলেই হয় না, আর অনেক কাজ থাকে, ওহিকে পড়াইতে হয়, সব মিলে একটু দেরি হয়ে যায়। আর ওর আব্বু আসে দেরি করে, দেখা যাচ্ছে সাড়ে দশটা দশটা পার হয়ে যায়, তখন আসে, এসে খেতে খেতে বাচ্চাদের সাথে একটু গল্প করে করতে করতে দেখা যায় অনেক রাত হয়ে যায়। এই জন্য আর আমার অনেক কাজ আছে এখন, এইগুলো একটু গুছাই নেই। সব দুপুরবেলা খাওয়ার পরে এমনি ছিল, একটু ঝরতে থাক পানি, আরও মানে মানে হচ্ছে আর রেখে দিচ্ছি। আর এখানে আমি একটু পানি গরম করে নিচ্ছি। নেস্টান একটা লুডুস আছে, এটি কালকে যে মিস্টা লুডুসের সাথে ফ্রি দিয়েছিল, তো ভাবলাম একটু খেয়ে নেই, এটা কাজে খাটবে। তো ডালটা হোক, পানিটা গরম হোক, আমি নুজাইফাকে একটু নাস্তাটা করে দিই। আর আমার এখানে তারপরে তারপরে এখানে যে ইয়াগুলো ওটসগুলো উঠাবো, বাদাম কিশমিশ এগুলো একটু ক্লিন করে উঠিয়ে রাখবো। এগুলো হয়তো আপনাদের সাথে এখন আমি শেয়ার করতে পারবো না, ওকে শুকায় গেছে। তো আমি আজ ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি কাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার ইনশাল্লাহ দেখা হবে। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আসসালামু আলাইকুম, গুড নাইট, শুভরাত্রি। বাই বাই দাও, বাই বাই দাও, গুড নাইট দাও।